আসসালামু আলাইকুম। এসএসসি_উচ্চতর_গণিত অধ্যায় 2 বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টারের বিভিন্ন বোর্ড প্রশ্নের ভিতর ঢাকা বোর্ড 2016 সালে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে উদ্দীপকে দেখো দেওয়া আছে এফ অফ এক্স সমান, এফ অফ এক্স সমান এখানে সরি এফ অফ এ সমান দেওয়া আছে, এফ অফ এ সমান a cube plus 5 a square, a cube plus 5 a square plus 6 a plus 8 plus 6 a plus 8, এটা দেওয়া আছে। আমাদের বের করতে বলছে ক নম্বরে এফ অফ -3, এটা বের করতে বলছে। তো এর জায়গায় তুমি -3 বসায় দাও, 3-এর উপরে কিউব দিলে 27, তাহলে -27, কারণ মাইনাসটা থাকবে, এখানে পাওয়ার আছে বিজোড়। আর এইখানে -3 বসা দিলে স্কোয়ার দিলে 9, কিন্তু মাইনাসটা থাকবে না, 5 9 45। আর এইখানে মাইনাস আসবে 3 6 18 প্লাস 18। এখন হিসাব করো পজিটিভ কী কী আছে, এই একটা এই একটা, 45 আর 8 কত 53, আর এখানে 27 আর 18 যোগ করো, তাহলে সেখানে আসবে 45, 53 থেকে 45 মাইনাস করো 8, তাহলে এখানে কত আসবে এফ অফ -3 সমান 8 রেজাল্ট। ঠিক আছে, এটা ছিল ক নম্বরে। খ নম্বর দেখো, খ নম্বরে বলছে F of A K A minus P A minus Q দ্বারা ভাগ করলে, যদি কী কী দ্বারা ভাগ করবা, এ মাইনাস পি আর এ মাইনাস কিউ, এই দুইটা দ্বারা যখন ভাগ করবা একই ভাগশেষ থাকবে। এখানে বুঝতে হবে চলক কিন্তু এ, এর আগে আমরা এক্স চলক ধরে করছি, এখন চলক কিন্তু এ, ক্লিয়ার? তাহলে এইটা দ্বারা যদি তুমি ভাগ করো ভাগশেষ কত আসবে, ভাগশেষ আসবে এফ অফ -p আছে এখানে প্লাস পি, তো এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ এইটা আসবে, আর এইটা দ্বারা ভাগ করলে ভাগশেষ আসবে পি অফ কিউ। যেহেতু বলছে একই ভাগশেষ থাকবে, তাহলে F of P F of sorry এইখানে এফ অফ, তাহলে F of P R F of Q দুইটা সেম আসবে। তো এফ অফ এ সমান যদি এইটা হয় তো এফ অফ পি সমান কত আসবে, এফ অফ পি সমান আসবে P cube plus 5 P square plus 6 P plus 8। আর এটা দ্বারা ভাগ করলে এই যে এফ অফ এ সমান এটা হলে এফ অফ কিউ সমান এখানে Q cube plus 5 Q square তারপরে plus 6 Q plus 8, clear? দুইটা যদি ভাগশেষ এটা আসে। এরপর আমাদের বলছে এখানে যে তাহলে দেখাও যে P square plus Q square, আচ্ছা ওকে আমরা এটা দেখাবো, কিন্তু এখানে একটা শর্ত দিতেছে P not equal to Q, P not equal to Q মানে পি সমান কিউ হতে পারবে না। ওকে, পি কিউব, এই কিউ কিউবটা এই পাশে নিয়ে আসি, মাইনাস কিউ কিউব, তারপর আছে প্লাস 5 পি স্কোয়ার, আর এইখানে যে 5 কিউ স্কোয়ার নিয়ে আসি minus 5 Q square plus 6 P, এই যে প্লাস 6 কিউ এই পাশে নিয়ে আসলে মাইনাস 6 কিউ, আর উভয় পক্ষ থেকে প্লাস 8 প্লাস 8 কাটাকাটি যাবে, সমান ওই পাশে কিছু থাকবে না, 0। এখন এইখানে দেখো, এইখানে একটা কমন নেওয়া যায়, 5 কমন নেওয়া যায়, যায় না? এইখানে একটা সূত্র নেওয়া যায়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus এই যে কিউ স্কোয়ার। আর এই দুইটার ভিতর থেকে আমাদের কমন যায় 5, থাকবে কি P square minus Q square, সেটাকে আমরা একসাথে সূত্র লিখতে পারি P plus Q, P minus Q. এই দুইটার ভিতর থেকেও কমন যায় plus 6 P minus Q equal 0। তো এখানে কয়টা রাশি আছে? একটা, দুইটা, তিনটা। তিনটার ভিতরে কিন্তু পি মাইনাস কিউ আছে, দেখো পি মাইনাস কিউ আছে, থাকবে কি P square plus P Q plus Q square, এটা থাকে এইখানে। আর এইখানে থাকে এই দুইটা, তা 5 দ্বারা গুণ করে দাও, 5 P plus 5 Q, okay. আর এইখানে থাকবে অনলি 6 ব্র্যাকেট ইকুয়াল 0। তাহলে কয়টা রাশি? দুইটা। দেখো আমরা এই রাশি এবং এই রাশি, এই রাশি, তিনটা রাশি, তিনটার ভিতর থেকে পি মাইনাস কিউ কমন নিছি, থাকবে এইখানে থাকবে এইটা, এইখানে থাকে এতটুকু, আমরা 5 দ্বারা গুণ করে দিলাম, আর এইখানে থাকবে অনলি 6, এই যে 6। এখন এই দুইটা যেহেতু গুণাকার আছে, যদি তুমি এইটা রেখে দাও এই সম্পূর্ণ পাশে চলে যাবে ডিভাইড আকারে জিরোর নিচে, তাহলে তখন জিরো হয়ে যাবে। তখন আমরা লিখতে পারবো কি, যে তখন আমরা লিখতে পারবো পি মাইনাস কিউ সমান 0, পি সমান কিউ। কিন্তু আমাদের বলে দিয়েছে P not equal to Q, P সমান কিউ হতে পারবে না। যদি পি সমান কিউ হতেই না পারে তাহলে বলতে পারবে এইটা সমান 0, তখন এইটা গুণাকার আছে ওই বেশ গেলে ভাগ হয়ে যাবে। অতএব তাহলে আমরা বলতে পারবো P square plus P Q plus Q square plus 5 P plus 5 Q plus 6 equal 0। এই যে খ নম্বরে দেখো এটাই চেয়েছে যে এটা সমান যে 0, এটা দেখাও। ওকে, এরপর গ নম্বরে আংশিক ভগ্নাংশ করতে বলছে। এটা একটু সহগ সমীকৃতর বিষয়, তো তোমরা পর্ব নম্বর 2-3 দেখে আসতে পারো, 2-3 দেখলে ভালো করে বুঝতে পারবা কিভাবে আংশিক ভগ্নাংশ করতে হয়। দেখো এখানে গ নম্বর বলছে জি অফ এ কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করুন। জি অফ এটা কি? জি অফ এ হচ্ছে উপরে আমাদের দেওয়া আছে 2a, সরি 2a, আর নিচে দেওয়া আছে a plus one, a plus one, আর একটা দেওয়া আছে a square plus one whole square, a square plus one, তারপরে আবার হোল স্কোয়ার। দেখো এটা কিভাবে করতে হবে, এটা প্রকৃত ভগ্নাংশ, কারণ এইখানে স্কোয়ার আছে, তাহলে এটাকে সূত্রে নিলে এটা দিবার 4, আর এখানে এ আছে এটা দিবার 5 আসবে, আর এইখানে পাওয়ার আছে এর 1, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। যাই হোক, তো এটা এই যে এ প্লাস ওয়ান, এইটা আসবে স্বাভাবিক নিয়মে a divide by a plus one, R whole স্কোয়ারের ক্ষেত্রে কয়টা আসবে, দুইটা আসবে। কিভাবে? এই যদি হোল স্কোয়ার থাকে, হোল স্কোয়ার থাকলে আমরা কি লিখব, একবার লিখব এই যে এ স্কোয়ার প্লাস সিঙ্গেল, দ্বিতীয় ক্ষেত্রে আমরা double a square plus one, এই যে হোল স্কোয়ার। দেখো তাহলে হোল স্কোয়ার যদি থাকে, এখানে যদি কিউব থাকতো তাহলে আমরা সিঙ্গেল লিখতাম, স্কোয়ার লিখতাম, কিউব লিখতাম, তিনটা লিখতাম। যদি এখানে 4 থাকতো সিঙ্গেল স্কোয়ার কিউব 4, এভাবে পর্যায়ক্রমে পাওয়ার 1 থেকে শুরু করে। আর এই যে চলক, এটা এখানে কিন্তু চলক হচ্ছে এ, এর উপর যেহেতু স্কোয়ার আছে ডাবল, তাহলে স্কোয়ার থাকলে অনলি এর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে এইটা এরকম আসবে, এ লিখে ফেলছি, এইটার উপর আসবে যে বি এক্স প্লাস সি, পরেরটার ক্ষেত্রে আসবে D X plus E. Clear? এটা কিন্তু আমাদের 2-3 পর্বে আছে, 3 নম্বর পর্বে বিশেষ করে এই নিয়মটা। এটা হচ্ছে 1 নং সমীকরণ। দেখো তাহলে এটা আসবে। এরপর আমাদের নিয়ম কি, তাহলে এইটা হচ্ছে এই নিয়ম যে স্কোয়ার চলকের উপর যদি স্কোয়ার থাকে তাহলে এই উপরে এরকম আসবে, আর যদি হোল স্কোয়ার থাকে তাহলে ওইভাবে সিঙ্গেল ডাবল এরকম করে লিখতে হবে। ক্লিয়ার? এই হর দ্বারা উভয় পক্ষকে গুণ করে দেব, তাহলে গুণ করে দিলে 2a, তারপর এটার সাথে গুণ করলে a into a square plus one whole square, এটার সাথে যখন আমরা করব উপরে কি আছে এই যে বি এক্স প্লাস সি, তখন এটার সাথে গুণ করলে এটা কাটাকাটি হয়ে যাবে, এটা একটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে একটা, তাহলে এক থাকবে এ প্লাস ওয়ান, আর এই একটার সাথে এখানে এই স্কোয়ার মানে কি, এটা কিন্তু দুইটা, কিন্তু এ স্কোয়ার প্লাস ওয়ান দুইটা, তো এটা যদি গুণ করো একটা কাটাকাটি হয়ে বাকি একটা থেকে যাবে, এ স্কোয়ার প্লাস ওয়ান থেকে যাবে। ক্লিয়ার? আর এইখানে দেখো ডি এক্স প্লাস ই, এটার সাথে কি হয়ে যাবে দেখো, এইটা দ্বারা যদি তুমি গুণ করো তাহলে এইটা কাটাকাটি হয়ে যাবে, এটার সাথে এটা থাকবে এ প্লাস ওয়ান। ক্লিয়ার? তো এইখানে এর মান বসিয়ে তুমি এইখানে কি কি বের করতে হবে আমাদের, A B C D E পাঁচটা। তাহলে এ বি সি ডি ইর মান বের করার জন্য তুমি এর মান সুবিধা মতো বসায় দিতে পারো, দিলে টোটাল কি জিরো আসবে?
এখানে টোটাল জিরো আসবে না। আচ্ছা, যেহেতু চলক হচ্ছে এ, আমাদের এখানে বি এ লিখতে হবে, বি এ, আর এখানে ডি এ লিখতে হবে। ক্লিয়ার? কারণ হচ্ছে এইখানে যেটা থাকবে সেটাই লিখতে হবে, যে চলক থাকবে। এখানে যদি এক্স থাকতো এক্স লিখতাম। ওকে, তো এইখানে কিন্তু আমাদের এ আসবে আর এখানেও এ আসবে। ক্লিয়ার? কারণ চলক হচ্ছে এ। এখন দেখো এর মান বসিয়ে তুমি বাকিগুলো যে বললাম জিরো বানাতে পারো কিনা, জিরো বানানো যায় না, তাহলে এইটা সহগ সমীকৃত করবে। এই জন্য সমীকরণটাকে একটু ই করে লিখবা, 2a is equal to, দেখো এটাকে সূত্রে নাও, এ প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এই যে এ স্কোয়ার, এটার উপর স্কোয়ার দিলে হবে 4 প্লাস 2ab, তা 2a square plus 1। আর এটার ক্ষেত্রে এখানে আছে বি এ প্লাস সি তো আসি, গুণ করো, এ দ্বারা এ স্কোয়ারে গুণ করলে আসবে এ কিউব প্লাস এ, আর প্লাস ওয়ান দ্বারা গুণ করলে plus a square plus 1। এরপরে এটা দিয়ে এটা গুণ করো, গুণ করলে এ দ্বারা যখন গুণ করবা তখন ডি এ স্কোয়ার, আর এ দ্বারা যখন এটা গুণ করবা প্লাস ই এ, ওয়ান দ্বারা গুণ করো plus D A plus E. দেখো ওকে, ব্র্যাকেট দিলাম। এরপর কি করবা, এরপর আবার গুণ করবা, তাহলে 2a is equal to, তাহলে a a to the power 4 plus 2a a square plus a plus এই বি এ দ্বারা টোটালটারে গুণ করো, তাহলে বি এ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কত আসে দেখো, বি এ এটা দ্বারা গুণ করলে b a to the power 4, b a দ্বারা এটা গুণ করলে প্লাস বি এ স্কোয়ার, তারপর এটাতে এটা গুণ করলে plus b a cube plus b a. Clear হয়ে গেল। এরপর আবার সি দ্বারা গুণ করতে হবে, তখন হয়ে যাবে plus c a cube plus c a plus c a square plus c. Clear? এটা দিয়ে দিলাম। এরপর আবার আমাদের এটা তো লিখতে হবে এখানে d a square plus E a plus d a plus E, এটা 2 নং সমীকরণ দাও। এই 2 নং সমীকরণে এখন সহগ সমীকৃত করে ফেলবা, আর কোনো কাজ নেই। তো সহগ সমীকৃত করার জন্য তোমাকে হাইয়েস্ট পাওয়ার খুঁজতে হবে। এক্স এর হাইয়েস্ট পাওয়ার আছে 4, তাহলে এক্স এর হাইয়েস্ট পাওয়ার যদি 4 হয় তাহলে আমরা বলতে পারবো যে x to the power 4 x cube x square, sorry এখানে চলক হচ্ছে এ, তা এর হাইয়েস্ট পাওয়ার হচ্ছে 4, a to the power 4 a cube R a square plus, sorry plus দিই কেন, এ, তারপর হচ্ছে ধ্রুবক, ধ্রুবক পদের সহগ সমীকৃত করি, জায়গা হয় না দেখে উপরে একটু উঠাই লিখছি। আচ্ছা দেখো, তাহলে এ টু the পাওয়ার ফোরের সহগ সমীকৃত যদি করো তাহলে কি কি লেখা যাবে দেখো, এইখানে এ টু the পাওয়ার সহগ সমীকৃত মানে হচ্ছে এ টু the পাওয়ার ফোরের সাথে যেটা থাকবে সেটা পড়ে থাকবে, বাকিগুলো সব জিরো। তো এখানে কিছু নাই, জিরো ইকুয়াল কি কি আছে দেখো তো, এ আছে, তারপর কি আছে এখানে এ টু the পাওয়ার 4 খোঁজো, এই যে প্লাস বি আছে, দিলাম plus B, A to the power 4, A to the power 4 খোঁজো, দেখো কোথায় আছে, আর নাই। তাহলে আমরা বলতে পারবো এ প্লাস বি সমান প্রথমে কত, জিরো, এটা এক নং। এরপরে দেখো এ কিউব, এ কিউব খুঁজলে 0 is equal to A cube কোথায় আছে খুঁজো, এ কিউব, এ কিউব, এই যে এ কিউব, তাহলে এখানে বি আছে, লিখলাম বি, এই যে এ কিউব, তারপর এ কিউব এই যে প্লাস সি, প্লাস সি, তারপর আর কিউব নাই, তাহলে এটা দিলাম 2 নং সমীকরণ। এরপর স্কোয়ারেরটা ক্ষেত্রে তাও আসবে 0 সমান স্কোয়ার করেছে স্কোয়ার 2a, তারপরে স্কোয়ার স্কোয়ার খোঁজো, এই যে এ স্কোয়ার আছে বি প্লাস বি দিয়ে দিলাম, তারপর স্কোয়ার এই যে প্লাস সি, প্লাস সি দিয়ে দিলাম, square plus D, plus D, তারপর আর কোনো স্কোয়ার নাই। এটাকে দিলাম 3 নং সমীকরণ। এখানে দেখো স্পষ্ট করে দেওয়া আছে তোমাদের এখানে যে 3 নং সমীকরণে যেটা দেওয়া আছে, এই যে দেখো 2a plus B plus C plus D, B plus C, 3 নং সমীকরণ। তাহলে আমরা কয়টা করলাম, এ স্কোয়ার পর্যন্ত। এখন এরটা করবা, এটাকে দেখেন কত আছে 2, তাহলে দিয়ে দাও 2, ক্লিয়ার? এই যে এর সাথে 2 আছে, ইকুয়াল এ আছে কোথায় খোঁজো, খোঁজো খুঁজে এটা স্কোয়ার স্কোয়ার, এই যে এর সাথে বি আছে, তাহলে লেখো বি, তারপর এর সাথে আছে সি, তারপর এর সাথে আছে ই, তারপর এর সাথে আছে ডি প্লাস ডি, এটা দিলাম 4 নং সমীকরণ। আচ্ছা এখানে সমীকরণগুলো তুমি এইখানে তো আগের বারে দুইটা সমীকরণ দিয়ে আসছো, তো এই জন্য তুমি এটাকে অন্যভাবে লিখতে পারো, 1 দিতে পারো, এই নাম্বারিং ক্ষেত্রে দিতে পারো 2, হ্যাঁ এই রোমান না দিয়ে এই যে 3, এটাকে এভাবে দিতে পারো 4, নাহলে এটার সাথে মিলে যাবে, ঠিক আছে। তো এরপর এখন কি লেখা যাবে, তাহলে আমরা কয়টা করলাম, চারটা, একটা দুইটা তিনটা চারটা। এখন ধ্রুবক পদের সহগ সমীকৃত করো, তাহলে এখানে 0 চলে আসবে। 0-র পর কি লেখা যাবে দেখো তো, এখানে ধ্রুবক পদ যেমন এটার সাথে চলক আছে, চলক আছে, ধ্রুবক পদে একটা এ আছে, এ লিখে দাও, চলক আছে, চলক আছে, চলক, এই যে সি আছে, প্লাস সি আছে, তারপরে এই একটা ই আছে, প্লাস ই।
এটাকে নাম্বার 5 দিতে পারো। তো এগুলো আমরা লিখতে পারি। এখানে দেখো সবগুলো কিন্তু আছে, A plus C plus E, এইভাবে কিন্তু সবগুলো দেওয়া আছে। আর 2 সমান দেওয়া আছে B plus C plus E, হ্যাঁ B plus C plus D plus E। পরেরটা আমাদের দেওয়া আছে A plus C plus E equal 0। দেখো এখন একটার মান আরেকটার মধ্যে বসাই দেবো, একটা মান আরেকটার মধ্যে বসাই দেবো, এইভাবে কিন্তু আমাদের এটা কাজ করতে হবে। তো এটা আমরা একটু মুছে ফেলি। তো এই ম্যাথটা একটু একদম যে ইজি তা নয়, মোটামুটি কঠিন আছে। আমরা প্রথমে এই যে সহগ সমীকৃতের বিষয়টা লিখে ফেললাম। এখন একটার মান আরেকটার মধ্যে বসাই দেবো, আরেকটা মান আরেকটার মধ্যে বসাই দেবো। কীভাবে বসাবো দেখো, তোমার এখানে নিজের মতো করে একটু খুঁজতে হবে যে কার কার মান বসাই দেওয়া যায়। এখানে দেখো এই যে পাঁচটা সমীকরণ লিখলাম না, এটাকে একটু মনোযোগ সহকারে কোনটার মান কোনটার মধ্যে বসিয়ে দিয়ে কোনটার মান কোনটার মধ্যে একটু বিস্তারিত যদিও দেখো, প্রথমে আমরা 2 এবং 4 নাম্বার যে সমীকরণ আছে সেই দুইটার কাজ করতে পারি আমরা। কেন কাজ করতে পারি? কারণ বি প্লাস সি সমান 0, এখানে কিন্তু বি প্লাস সি সমান দেওয়া আছে, তাহলে 0। তাহলে আমরা কি লিখতে পারবো? তাহলে বি প্লাস সির মান যখন এখানে 0 বসাই দিবা তখন আমাদের হয়ে যাবে ই প্লাস ডি, অথবা লেখা যাবে ডি প্লাস ই সমান 2, এই যে 2, ঠিক আছে। তো এটাকে আমরা দিতে পারি 6 নং সমীকরণ, ক্লিয়ার? এরপরে আমরা 1 আর 3 কাজ করতে পারি। দেখো 1 আর 3 কিভাবে কাজ করতে পারো, কারণ এখানে এ প্লাস বি সমান কত? 0। তাহলে বি সমান কত আসে? এসে এ ওই পাশে চলে যাবে মাইনাস এ, তাহলে বির মান তুমি কি লিখতে পারো? মাইনাস এ এই সমীকরণে। তো এই সমীকরণটা কি কি আছে? তাহলে আমরা এখানে প্রথমে এটার কাজ করব কোনটা কোনটা, এখানে লিখতে পারো 2 ও 4 হতে, ঠিক আছে। এইখানে কিন্তু তোমাদের রোমান সংখ্যায় এটাকে 3 নং সমীকরণ দিয়েছে, কারণ এর আগে 1 2 সমীকরণ দিয়ে আসছে, 3 নং দিছে, তারপর 4 নং, কিন্তু আমি এইখানে সাংখ্যিকভাবে দিছি, দিতে পারো, কোনো সমস্যা নেই। তো প্রথমে আমাদের 2 ও 4 থেকে আমরা এটা লিখলাম। এখন আমরা কোনটা কোনটা করব? 1 আর 3 থেকে। তাহলে লিখতে হবে 1 ও এই যে 3 হতে, 1 আর 3 নাম্বার দেখো বি সমান কি লেখা যাবে? মাইনাস এ লেখা যাবে। এখানে বি সমান মাইনাস এ বসাই দাও। তাহলে এখানে কি কি আছে? 2a minus এ, এই যে এটা হয়ে যাবে প্লাস সি ইকুয়াল ওই পাশে 0, প্লাস ডি আছে, প্লাস ডি ইকুয়াল 0। তো শেষ পর্যন্ত এটার কাটাকাটি করলে থাকবে A plus C plus D equal 0, clear?
এরপরে দেখো আমরা 5 এবং 7 নাম্বার যে সমীকরণটা, এটা হয়ে যাবে আমাদের 7। তো এই 5-এর সাথে 7-এর একটা কাজ করতে পারি। কেন কাজ করতে পারি? এ প্লাস সি সমান কি লেখা যাবে? এ প্লাস সি সমান মাইনাস ডি লেখা যাবে। এইখানে তুমি এই যে এইখানে আছে না এ প্লাস সি, এখানে বসিয়ে দাও। তাহলে তোমার এখানে আবার লিখতে হবে 5 ও 7 হতে। দেখো এই যে 5 আর 7-এর সাথে তুমি সম্পর্ক করো, ভালো করে বোঝো। A plus C plus D সমান 0, তাহলে এ প্লাস সি সমান কি আসবে? Minus D. এই এ প্লাস সির জায়গায় মাইনাস ডি লিখে দাও, আর প্লাস ই এক পাশে 0, তাহলে এটা হয়ে যাবে ইকুয়াল, এটা তাহলে 7 নং দিলাম, এটাকে দেবো আমরা 8 নং সমীকরণ। ক্লিয়ার? এবার 6-এর সাথে আবার দেখো এখানে তুমি দেখো এই যে 6-এর সাথে 8-এর এটা সম্পর্ক করতে পারো। কেন করতে পারো? দেখো তো এই দুইটার সাথে সম্পর্ক করলে কি আসবে? তাহলে ডি সমান কি লেখা যাবে, অথবা ই সমান কি লেখা যাবে? ই সমান লেখা যাবে, তাহলে আমরা লিখতে পারবো 6 ও 8 হতে, 6 ও 8 হতে। দেখো 6 ও 8 হতে 6 নম্বর সমীকরণে কি দেওয়া আছে? ই সমান কি লেখা যাবে এখানে বলতো? ই সমান লেখা যাবে 2 মাইনাস ডি। এইখানে তুমি ইর জায়গায় এই যে 2 মাইনাস ডি লিখে দাও ইকুয়াল 0, তখন কিন্তু আমাদের বের হয়ে যাবে মাইনাস 2d সমান এই প্লাস 2 এর চলে যাবে মাইনাস 2, অতএব ডি সমান 1 বের হয়ে যাবে। এখন দেখো তোমার ডি এর মান যেহেতু 1 বের হয়ে গেছে, ডি এর মান যদি এইখানে বসিয়ে দাও 1, তাহলে ইর মান কত বের হবে? তাহলে আমরা কিন্তু একটা ডি এর মান বের করলাম 1, তো এটাকে আমরা কালো কালি দিয়ে ই করে দিই। ডি এর মান যেহেতু 1 বের হয়েছে, ডি এর মান তুমি এখানে বসিয়ে দাও, তো ডি এর মান 1 বসালে দেখো 1 এবার চলে যাবে মাইনাস 1, তখন ই এর মানও কিন্তু 1 হয়ে যাবে। ই এর মান কত বের হয়ে গেল? 1। এরপর খুঁজো এই মানগুলো কোথায় বসালে বাকি মানগুলো বের করা যাবে। তো দেখো এখানে যে কয়টা সমীকরণ আছে সবগুলো নিয়ে অ্যানালাইসিস করো। এখানে এ নাম্বার, বি নাম্বার, তাহলে তোমাদের কিন্তু ডি আর ই বের হয়েছে। ক্লিয়ার? এখন দেখো এই 2 নং এবং 3 নং সমীকরণ এখন কাজ করবো। এখন আবার লিখবা 2 ও 3 থেকে। তা 2 নাম্বার এবং 3 থেকে কি কাজ করতে পারো? বি প্লাস সির মান কত? 0। এখানে বি প্লাস সির মান 0 হয়ে যাবে। তা 2 আর 3 থেকে যখন কাজ করবো এটা যখন 0 হয়ে যাবে তখন কি থাকবে? থাকবে 2a plus d equal 0, আর 2a plus d equal 0। D এর মান কত বেরোয়েছে? 1 বেরোয়েছে। তাহলে 2a সমান মাইনাস 1, এ সমান মাইনাস হাফ বের হয়ে গেছে। এটাকে আমরা কালো কালি দ্বারা দিতে পারে। তাহলে এর মান বের হয়ে গেল। এখন তবে এর মান যদি এখানে বসিয়ে দাও, এই যে মাইনাস হাফ, তাহলে বির মানও প্লাস হাফ বের হয়ে যাবে, তাহলে বির মান বের হয়ে যাবে। তখন আবার লিখতে পারো যে এই যে এর মান এক নং সমীকরণে বসাই, তা এর মান বসাই দিলে তখন বির মান এই যে হাফ হয়ে যাবে, এটাকে আমরা দিলাম। তাহলে আমাদের কি কি পাইলাম, এ বি ডি ই পাইলাম। এখন সি লাগবে আমাদের, সি এটার মধ্যে আছে, কারণ বির মান এখানে বসাই দাও, বির মান কত হাফ, ওই পাশ চলে যাবে, তাও মাইনাস হাফ হয়ে যাবে, তখন সির মানও মাইনাস হাফ হয়ে যাবে। দেখো এইভাবে বসাবা, দুই একটা মান পেয়ে গেলেই বাকিগুলো এইভাবে সমীকরণ খুঁজবা যে কোনটার ভিতর বসালে মিলে যাবে, এভাবে মিলাবা, ঠিক আছে। তো এই সির মান আমরা যদি এইখানে বসাই দিই মাইনাস, এই যে সির মান কত, সরি বির মান কত আছে, হাফ আছে, এখানে হাফ বসালে হাফ হয়ে চলে যাবে মাইনাস হাফ, তাহলে সির মান মাইনাস হাফ। এই যে আমরা এই যে কালো কালি দ্বারা ভরাট করছি দেখো, তাহলে এইটা পেলাম আমরা এ, এই বি, এই সি, এই ডি, এই ই, ই। তো এইভাবে এটা কিন্তু একটু বিস্তারিত, একটা মানে একটার মধ্যে একটার মধ্যে একটার মধ্যে বসিয়ে দিয়ে তারপর এগুলো করতে হয়। তো এরপর আমাদের তাহলে আংশিক ভগ্নাংশের এই যে রূপটা, সেইখানে আমরা এই মানগুলো বসিয়ে দেব। দেখো তা এর জায়গায় যখন তুমি এখানে বসাবা, তা আংশিক ভগ্নাংশের রূপ হচ্ছে এরকমের, এর জায়গায় যখন বসাবা এর মান কত মাইনাস হাফ, তাহলে পিছনে একটা মাইনাস চলে আসবে, তাহলে আংশিক ভগ্নাংশ তাহলে ই সমান আমাদের ওয়ান বেড়েছে। তা আংশিক ভগ্নাংশের রূপ হচ্ছে এরকমের, এই যে মাইনাস এই এর মান বসিয়ে দাও হাফ, তাহলে 1 divide by 2 into a plus 1। এরপরে এই মানটা দেখো বি এ প্লাস সি, তা বি এর মান কত পাইছো হাফ পাইছো, তার মানে এ বাই টু এ দ্বারা গুণ করবা, প্লাস সির মান কত পেয়েছো মাইনাস হাফ, তাহলে মাইনাস এই যে হাফ, এটাকে লসাগু করো টু এ মাইনাস ওয়ান, তো এটা এখানে বসিয়ে দাও। এই টোটালটার মান কিন্তু আমরা এটা পাইলাম, এই যে বি এ প্লাস সির মান। তো এখানে থাকবে এ মাইনাস ওয়ান আর নিচে থাকবে টু ইন্টু আকারে চলে যাবে। এবার আমাদের বের করতে হবে এই যে ডি এ প্লাস ইর মান, তা ডি এর মান কত পাইছো ওয়ান, ওয়ান বসিয়ে দাও, এ ইর মান কত পাইছো ওয়ান, তা প্লাস ওয়ান বসিয়ে দাও, এই যে বসিয়ে দিলাম, তাহলে এখানে আসবে এ প্লাস ওয়ান আর নিচে কিছু থাকে না, এ প্লাস ওয়ান। তা এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের রূপ, ক্লিয়ার? এই যে এবিসির মান এখানে বসিয়ে দিতে পারো, এই যে এর মান কত ছিল মাইনাস হাফ, তাহলে এই যে মাইনাস, এখানে মাইনাস সেন্টার দিতে পারো হাফ 1 বাই 2 ইন্টু। দেখো তাহলে আংশিক ভগ্নাংশের যে রূপটা, এটার আংশিক ভগ্নাংশ হচ্ছে এটা, এখানে দেখো আনসারের সাথে মিল আছে কিনা, মাইনাস 1 বাই 2 এ মাইনাস ওয়ান একটা দেওয়া আছে 2 into a square plus 1, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ঠিক আছে। তো এভাবে একটু বিস্তারিত চিন্তা ভাবনা করে এগুলো একটু বিশদ পরিসরে করতে হবে, একটু মাথা খাটাই তারপর চিন্তা করতে হয়, নইলে একটু ভুল হলেই সম্পূর্ণ ভুল হয়ে যাবে, ঠিক আছে।
তো এই ছিল আজকে আমাদের ঢাকা বোর্ড 2016 সালের বোর্ড প্রশ্ন। আমরা এই বোর্ড প্রশ্নের মাধ্যমে আপাতত এই চ্যাপ্টারের যে বেসিক ক্লাস, তারপর যে বোর্ড প্রশ্ন সলভ, সেগুলো স্টপ করব। আমরা অন্য কোনো চ্যাপ্টার নিয়ে আগামী ক্লাসে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।